তো হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো গরমের মধ্যে তো কোনো রকমই থাকবো। সেই আজকে সকালবেলায় উঠেছিলাম, রাতটা না একদম ঘুম হচ্ছে না জানো তো। হ্যাঁ, মানে রাতের ঘুমটা ঠিক চোখটা লাগছে হচ্ছে গিয়ে ভোরবেলায়, ঠিক আছে, রাত্রেবেলায় পুরো জাগা, আর চোখ লাগছে হচ্ছে গিয়ে ওই 4টে 4:30 নাগাদ। আজকে উঠেছিলাম অনেক তাড়াতাড়ি, আজকে উঠেছিলাম হচ্ছে 7:30টার সময়, মানে অন্যান্য দিনের তুলনায় তাড়াতাড়ি 7:30টার সময় আজকে উঠেছিলাম। হ্যাঁ, তারপরে ওঠার পর ঘরের একটুখানি কাজ টাজ করে নিলাম। হ্যাঁ, রান্না বলতে সেরকম কিছুই হয়নি, ঠিক আছে। আজকে হয়েছে ঘুগনি, ঠিক আছে, ওইটাই দুবেলা খাওয়া হয়েছে ঘুগনিটা। হ্যাঁ, আর মানে একদম হালকা পাতলা করে করেছি। হ্যাঁ, একটু আদা দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়েছিলাম, ব্যাস, হালকা পাতলা মানে তেল টেলে একটু ঝোল ঝোল টাইপের করেছিলাম। তো সেই ঘুগনিই খাওয়া হয়েছে। পাউরুটিও নেই যে পাউরুটি দিয়ে খাবো। তো যাই হোক, সকালবেলায় ভিডিওটা শুরু করছিলাম, তারপরে আমার এত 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 মানে বসে বসে আমি এই মানে শুরু করব করব, তারপরে এত এত ঝিমুনি এলো, ব্যাস তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ওই খাওয়া দাওয়া মানে ঘুগনি খেয়ে দিয়ে তারপরে উঠে একটুখানি ইয়ে করে নিলাম, ঘরের বাকি কাজটুকু করে নিলাম। তো তারপরে ইয়ে আবার এই 8টা নাগাদ, 8টা না না ঘুমিয়েছি বললাম হচ্ছে 6:30, মানে সন্ধ্যে 6:30টার সময় আবার ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে যখন উঠি মনের মধ্যে তো একটা টেনশান কাজ করছে যে আজকে ভিডিও দেওয়া হলো না, ভিডিও দেওয়া হলো না। হ্যাঁ, মানে 6:30 নাগাদ ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখছি কি 8:15 বাজে। এই বাবা, 8:15 হয়ে গেল, ভিডিও দেওয়া হলো না, ভিডিও দেওয়া হলো না। মানে আমার মধ্যে মানে যে সে কী হচ্ছিল তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, টাইটেল আর থাম্বনেলে সোজাসুজি চলে যাচ্ছি, আমি আর বেশি কথা বাড়াবো না। আরেকটা ছোট কথা বলে রাখি, কালকে কি হয়েছিল জানো তো? কালকে আমি গ্যাসের মধ্যে ইয়ে বসিয়েছিলাম, প্রেশার কুকারে মুগের ডাল বসিয়েছিলাম, ঠিক আছে। প্রেশার কুকারে মুগের ডালটা সিটি দিয়ে মানে দুটো না তিনটে সিটি হয়েছে। তারপর আমার গ্যাসটা না বন্ধ করতে মনে নেই, গ্যাসটা আমি কম আঁচে দিয়েছি, আর বারান্দা তো বুঝতেই পারছো মানে কি রোদের তাপ, কি রোদের তাপ, গ্যাসটা যে আমি বন্ধ করিনি সেটা একদম মনেই ছিল না। তারপরে কি করে মনে থাকবে, গ্যাসটা তো কম আঁচে ছিল, যদি জোরে আঁচে থাকতো তাহলে সেটা চোখে পড়তো। হ্যাঁ, তারপরে যখন নাকি 5:30 মতো বাজে, এটা হচ্ছে দুটো আড়াইটের সময়, ঠিক আছে, দুটো আড়াইটার সময় আমি ডালটাকে নামিয়েছিলাম, প্রেশার কুকারের ডালটা নামিয়েছিলাম। তারপরে যেই নাকি 5:30 বাজে, আমি কি কাজ করতে গ্যাসের সামনে কি করতে গিয়ে আমার নজরে আসে, আরে গ্যাসটাই তো বন্ধ করা হলো না। মানে আগের দিন যেইভাবে মানে কম আছে, মানে যেই গ্যাসটা, মানে যেই গ্যাস বলছি, যেই বার্নারটা দিয়ে জোরে আগুন ওঠে সেই বার্নারটা দিয়েই এরকম কম করে রেখেছিলাম, মানে সূর্যের আলোর চোটে বুঝতে পারিনি। 5:30টার সময় গিয়ে দেখছি কি ওরে বাপরে বাপ, এতক্ষণ ধরে গ্যাসটা জ্বালানো ছিল, এতক্ষণ ধরে কম আছে গ্যাসটা জ্বালানো ছিল। সেই মানে কালকের দিনটা আমার মানে ভীষণ মানে একটা মানসিক কষ্ট ছিল, মানে নিজের মধ্যে সেটা ফিল করতে পারছিলাম, বাট কাউকে বলিনি, এখনই তোমাদেরকে বললাম। আর গরমকালে না প্রচুর জল খাচ্ছি, ঠিক আছে, ফ্রিজের জলও খাচ্ছি, ফ্রিজের বাইরের জলও খাচ্ছি। যেহেতু আর ঘর থেকে বেরোনো হচ্ছে না, সেহেতু আর দই টই আনা হচ্ছে না। হ্যাঁ, টক দই মিষ্টি দই দুটোই আমি খুবই ভালো খাই, ঠিক আছে। এখন যেহেতু গরমকাল সেহেতু মিষ্টি দইটাও খুবই ভালো প্রেফার করি। আর 365 দিন তো টক দই আমার ফেভারিট, তো তোমরা জানোই তো। মানে বেরোলে কিছু আনি বা না আনি, আমার দই আনাটা মানে বাধ্যতামূলক, দই আমাকে আনতেই হবে। মানে দেখি কবে বেরোই, সে সকালে বেরোলেও দই আনবো বা সন্ধ্যার দিকে বেরোলেও দই আনবো, মানে দইটা একদম মাস্ট, চাই চাই। আমি ঘরে কখনো দই পাতি না, জানো তো বন্ধুরা, মানে ঘরে আমি কখনো মানে আগে কোনোদিনও পাতিনি। যদি পাতলে যদি না হয়, যদি দইটা সেট না হয়, যদি ভালো না হয়, সেই জন্য ঘরে কখনো দই পাতিনি আমি। তো এবারে আমি ডাইরেক্ট চলে যাচ্ছি টাইটেল আর থাম্বনেলে। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। এখন একটুখানি মেজাজটাকে আমার গরম করতে হবে, কারণ মানে রত্না খান কি, হ্যাঁ মানে এত একটা পাপিষ্ঠা, কি আর বলবো তোমাদেরকে। আজকে ওর বাবার হচ্ছে মৃত্যুবার্ষিকী, ঠিক আছে, আজকে 22 না 23শে এপ্রিল কিছু একটা হবে, যাই হোক, তোর বাবার আজকে মৃত্যুবার্ষিকী, মানে পরিমল সরকারের মৃত্যুবার্ষিকী। নোংরা কাজ করা রেখা সরকার, হ্যাঁ মানে তিনখানা বাচ্চাকে গর্ভে ধরে একজনকেও তো ভালো মতো মানুষ করতে পারেনি, ঠিক আছে। তিনখানা মেয়ে, তিনখানা মেয়েই হচ্ছে মানে সেপটিক ট্যাঙ্কের পোকারও অধম, তিনখানা মেয়ে সেপটিক ট্যাঙ্কের পোকারও অধম। তো সেটাই বলছিলাম যে মানে আজ থেকে মানে বহু বছর আগে, এই 35-36 বছর আগে এই পরিমল সরকার পরিমল পরলোক গমন করেছে। তো ও যদি বেঁচে থাকতো, 3টে মেয়ে তো, 3টে মেয়ের জায়গায় 6 বাচ্চা হতো, 6খানা বাচ্চা সন্তান হতো, ঠিক আছে? আজকে ও যদি পরলোক গমন না করতো, মানে একদম ওর মাটা যে একদম মানে পিশাচ, পিশাচ, ওর মাটা হচ্ছে নরপিশাচিনী, ওর মাটা হচ্ছে নরপিশাচিনী। আমি যখন ছোট ছিলাম ওর মা পারলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঠেলে তাড়ায়। ওদের বাড়িতে যখন যেতাম, মানে পাগলির বাপের বাড়িতে যখন যেতাম, ওর মা পারলে, অতটুকুনি ছোট বাচ্চা, আমার বয়স তখন কত হবে, 9 কি 10 হবে, ঠিক আছে? অত মানে রেখা সরকার নরপিশাচিনী আমাকে পারলে ঘাড় ধাক্কা দিয়ে একদম ঠেলে বের করে দেয় ওদের বাড়ি থেকে, জানো তো? ঘাড় ধাক্কা দিয়ে ঠেলে বের করে দেয়। মানে 9 কি 10 বছরের একটা ছোট বাচ্চার সাথে যে এরকম করতে পারে, সে নরপিশাচিনী ছাড়া আর কি। মানে সে মানে ফুটো আর পেট বড় করা আর বের করা, এইটা ছাড়া রেখা সরকার আর কিচ্ছু জানতো না। রেখা সরকার আর কিচ্ছু জানতো না। মানে রাত্রেবেলা শুধু ঠাপ জোড়া লাগাবে, ঠাপ বিছানার মধ্যে, তারপরে সকালবেলা উঠে গা বমি করা, হ্যাঁ, তারপরে 9 মাস পেটটা উঁচু, তারপরে আবার নাড়ি ছিঁড়ে বের করা, এই প্রসেস ছাড়া রেখা সরকার আর কিচ্ছু জানে না। এই প্রসেসটা ছাড়া রেখা সরকার আর কিচ্ছু জানে না। হ্যাঁ, মানে কারোর আমি সত্যি কথা বলতে কি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, আমি রেখা সরকারের বড় মেয়েটার প্রতি আমার সত্যি সফট কর্নার ছিল একটা, সত্যি সফট কর্নার ছিল। আমি না মানে বারবার ধরে ভাবতাম কি আরে ওরা মানে পাগলি যে পরলোক গমন করেছে সে খারাপ, পাগলি খারাপ, পাগলির মা খারাপ, হ্যাঁ, আর ওর মানে পাগলির যে দিদি মানে সেই মানে পরিমলের যে বড় মেয়ে, তার প্রতি সত্যিই সফট কর্নার ছিল, সত্যি ভালো ভেবেছিলাম তাকে। তারপরে 2017 সালে আমার নামে এত বাজে বাজে কথা, যেহেতু 2017 সালে আমি ওদের বাড়িতে গিয়ে উঠেছিলাম, মানে ওর ছেলেই আমাকে আমাদের বাড়ি থেকে নিতে এসেছিলো, তো ওদের বাড়িতে ছিলাম বেশ কিছুদিন, সেটা দুর্গাপুজো কালী পুজো মিলিয়ে বেশ কিছুদিন ছিলাম। আমার নামে যা পেরেছে তাই, কেন মানে বলেছে বলো তো, যে দেখছে যে পাগলিদের বাড়িতে, মানে পাগলি আর পাগলির মা যেই বাড়িতে থাকে সেই বাড়িতে যেহেতু দেখছে যে আমার যাবার কোনো চান্স নেই, ও মানে সেইটা তুরুপের তাস হিসাবে কাজে লাগালো, বুঝতে পেরেছো তো? মানে যে মানে ওইখানে গিয়ে যা বলবে, মানে পাগলি পাগলির মায়ের কাছে গিয়ে যা বলবে জানো ওরা সেটাই বিশ্বাস করবে। মানে ওই মানে পরিমলের বড় মেয়ে যদি গিয়ে বলতো যে জানিস তো বোন, মানে আমি মানে আমার নাম ধরে যে ও আমাদের ঘরের মধ্যে পায়খানা করেছে, পেচ্ছাপ করেছে, সেটাই ও বিশ্বাস করতো, কারণ সেখানে তো কোনো প্রমাণ নেই। আর আমিও ওদের বাড়িতে গিয়ে যাচ্ছি না, তাই না? মানে ওরা যেটা বলবে, মানে যেহেতু আমি দেখছি যে যাচ্ছি না, যেহেতু পাগলির মায়ের সাথে আমার সম্পর্ক ভালো না, সেহেতু ও মানে সেইটাই তুরুপের তাসের কাজ করলো, যে ওরাও জানে যে আমি ওই বাড়িতে যেহেতু যাচ্ছি না বা যাবো না, যাচ্ছি না থেকেও বড় কথা যাবো না, হ্যাঁ, সেহেতু দেখছে যে মানে রেখা সরকার দেখছে যে আমার বড় মেয়ে যেগুলো বলছে, হ্যাঁ হ্যাঁ সেগুলো তাহলে সত্যি, সেগুলো তাহলে সত্যি, কিন্তু যাচাই তো আর তারা করতে যাচ্ছে না, কিন্তু যাচাই তো আর কোনো তারা করতে আসছে না, তাই না? তো মানে মানে পরিমলের মানে ও মরেছে ভালো হয়েছে, মানে তো পরিমলের মৃত্যুটা না স্বাভাবিক মৃত্যু না, তোমাদেরকে বলে রাখছি আমি, ওটা স্বাভাবিক মৃত্যু না। ওরা সন্দেহ করছে যে তাকে হয়তো কোনোভাবে মেরে ফেলা হয়েছে। পরিমল সরকার এত নচ্ছার লোক ছিল একটা, হ্যাঁ, মানে তিনখানা মেয়ে, যার তিনখানা মেয়েই খারাপ, এটা একটা মেয়ে, রত্না খান কি এটা একটা মেয়ে? হ্যাঁ, রত্না খান কি যে পরলোক গমন করেছে, তারপরে স্বপ্ন, এইগুলোকে মানে রেখা সরকার জন্ম দিয়েছে। রেখা সরকারের ধিক্কার, গায়ে আগুন দিয়ে মরে যাওয়া প্রয়োজন, রেখা সরকারের গায়ে আগুন দিয়ে মরে যাওয়া প্রয়োজন। না, রেখা সরকার বাঁচুক, রেখা সরকার 100 বছর পর্যন্ত বাঁচুক, ওর মেয়েগুলোর আগে মরা মুখ দেখবে, তারপরে বুড়ি যাবে। দেখো পরের বাড়ির ছেলেরা ভালো হোক কি খারাপ হোক, পরের বাড়ির ছেলেদের কথা বলবোও না আমি কোনোদিনও, ওর নাতি নাতনিদের এই নোংরামির মধ্যে আনবো না, সেটাও আমি আলাদা করে ভিডিও তোমাদের বলে দিয়েছি। কিন্তু ছোটো মেয়েরটা যেরকম দেখেছে যে ছোটো মেয়ের ইয়ে ফুটে গেছে, হ্যাঁ, তেমনি ওর এবার দেখবে মেজো মেয়েরটা, ঠিক আছে, তারপরে মেজো মেয়েরটা দেখা হয়ে যাবে, তারপরে দেখবে বড় মেয়েরটা, তারপরে ও বুড়ি আবার ফুটে যাবে। মানে এখনও মানে দুখানা, মানে রেখা সরকারের জীবনে এখনও দুখানা ধামাকা দেখা বাকি আছে। একটা তো দেখেই নিয়েছে 2021 সালের ডিসেম্বর মাসে, আরেকটা দেখা বাকি আছে কবে হয় কবে হয়, মানে মেজো মেয়েরটা কবে হয় কবে হয়, হ্যাঁ, তারপরে দেখবে হচ্ছে বড় মেয়েরটা, ব্যাস, তারপরে বুড়ি গিয়ে মরবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলে দিলাম, মানে কততম বিয়ে মৃত্যুবার্ষিকী তা জানি না, মানে I think 22 কি 23শে এপ্রিল, ঠিক আছে, 22 কি 23শে এপ্রিল, 23শে এপ্রিল 2022 সালে শনিবার দিন ওরা এই মৃত্যুবার্ষিকীটা পালন করেছিল। আমি একদম মানে রত্না খানকে তো মিথ্যেবাদ, ওর জন্মটাই তো মিথ্যায় ভরা, মানে আমি একদম মানে অ্যাকুলেট জানি না 22শে এপ্রিল নাকি 23শে এপ্রিল। তো যাই হোক, তার আত্মার শান্তি কখনোই হতে পারে না যাদের মেয়েরা এরকম গুয়ের পোকার চেয়েও অধম। পরিমলের আত্মার শান্তি কখনোই আমি দেখিনি কোনোদিনও। পরিমল কে কেমন ছিল কি ব্যাপার, খারাপই ছিল, কারণ তাদের মেয়েদেরকে দেখছি তো, মানে সে কখনো ভালো মানুষ হতে পারেই না, কখনো আমি দেখিনি। তোমরা হয়তো অনেকে বলতে পারবে যে পরলোক গমন করা ব্যক্তিদের নিয়ে কথা বলছো, না গো না, শোনো আমি একটা কথা বলে রাখছি তোমাদের, হ্যাঁ, সন্তানদের দেখলে বোঝা যায় মা বাবা সে কেমন হতে পারে, ভালো হতে পারে কি খারাপ হতে পারে, ঠিক আছে? আবার মা বাবাকে দেখলে বোঝা যায় সন্তানরা কেমন হতে পারে, ঠিক আছে? দেখো, সন্তানরা ভালো হলে হ্যাঁ ধরে নিতে হবে যে মা বাবাও ভালো, মা বাবার শিক্ষাটাও ভালো, মা বাবাও মানুষ হিসেবে ভালো। কিন্তু সন্তানও যদি খারাপ হয় তো তখন কি হবে যে, কারণ মা বাবার থেকেই তো সন্তান, আগে তো মা বাবা তারপরে সন্তান, তাই না? বাচ্চাগুলো খারাপ হলে স্বাভাবিক, তার মা বাপও খারাপ ছিল, তার মা বাপও ভালো ছিল না, তাই না? কারণ একটা বাচ্চা যখন নাকি জন্মগ্রহণ করে, কেউ কিন্তু সবাই কিন্তু সমানভাবে জন্মগ্রহণ করে, কিন্তু মানুষের ব্যবহার আর কর্মফলই মানুষকে আলাদা আলাদা জায়গায় নিয়ে যায়। তুমি যদি ভালো কর্ম, মানে আজকেও বলছিলাম, আজকেও আমি বাড়িতে অফ ক্যামেরায় বলছিলাম, মানে সব কথা তো আর তোমাদের সাথে এই বন্ধুরা হ্যালো গাইস করে দেখো আমি এখন এইটা বলছি, ওরকম তো আর করে আসা যায় না। আমি আজকেও বাড়িতে বলছিলাম যে মানুষ সবাই সমান হয়ে আসে, বাড়িতে বলছিলাম যে মানুষ সবাই সমান হয়ে জন্মগ্রহণ করবে, কর্ম আর ব্যবহার, কর্ম হয় নিজের জন্য আর ব্যবহার হয় সকলের জন্য, ঠিক আছে? আমার ব্যবহারটা যদি সকলের কাছে ভালো থাকে তাহলে মানুষ ভালো বলতে বাধ্য, আর কর্মটা হয় নিজের জন্য, মানে আর্থিক। আজকে যদি আমি আর্থিকভাবে মানে কর্মটা ভালো করি, আমার যদি আর্থিকভাবে আমি যদি স্ট্রং থাকি, সেটা আমার নিজের জন্য, তাতে পাঁচজনের কোনো ইয়ে নেই তাতে। আমি যদি কোটিপতি হই, কোটিপতিতে আমি নিজে কোটিপতি, আমি তো সেই কোটি টাকাগুলো জনসাধারণের মধ্যে বিলাবো না, সেটা হচ্ছে কর্ম, ঠিক আছে? যেটা কিনা নিজের জন্য। আর ব্যবহার, ব্যবহার হচ্ছে জনসাধারণের জন্য, সারা দুনিয়ার লোকের জন্য ব্যবহারটা থাকে। কারণ ব্যবহার ভালো করলে তবে গিয়ে মানুষ তোমায় বলবে যে না এ ভালো, ঠিক আছে? সেটাই আমি বলছি যে কর্ম আর মানে মানে বা বাড়িতে বলছিলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, যে সেটাই বলছিলাম যে কর্ম আর ব্যবহারই মানুষকে একটা আলাদা জায়গায় নিয়ে যায়। কর্মটা থাকে নিজের জন্য আর ব্যবহারটা থাকে সকলের জন্য, ঠিক আছে? আমি জানি না কততম তার মৃত্যুবার্ষিকী, তো এইটুকুই বলবো না, সে একদমই মানে তিনখানা বাচ্চা, তিনখানা বাচ্চাই মানে একদমই ভালো না, ঠিক আছে? আজকে রত্না খানকে এত বছর ধরে আমাদের বাড়িতে ছিল, আমি দেখেছো তো, আমি ডেটটাই ভালো করে বলতাম, তাহলে রত্না খানকে পুরো মিথ্যায় ভরা, সমস্ত কথা মিথ্যা বলতো, প্রত্যেকটা কথা। যেমন একটা কথা, আরে বুঝতে পারছে না যে সামান্য একটা ঘরের আলমারির চাবি, মানে ঘরে আলমারি তালা দিয়ে লক করে দিয়ে সেই চাবি নিয়ে অফিসে যেত, তাহলে সে কেমন মেন্টালিটির হতে পারে? সে মানে আলমারি শুদ্ধ মানে লকারে যা শুদ্ধ জিনিস পত্রাদি সমস্ত কিছু নিয়ে চলে গেছে ও ব্যাংকে, ও ব্যাংকে গিয়ে ওগুলো রেখে তো ভোগও তো করছে না। রত্না খানকে দুদিন পর তো চুল্লিতে উঠবে, তো ভোগও তো কিছু করছে না যে না একটা কানের পরে থাকি কি একটা গলার পরে থাকি কি হাত ভর্তি সোনা পরে থাকি, তাও তো করছে না। ওর জ্বলুনিও আমায় কিচ্ছু দেবে না, বুঝতে পেরেছো তো? রত্না খান কি জ্বলুনিটা ওই জায়গায় যে ও আমাকে কিচ্ছু দেবে না, ও সমস্ত কিছু ব্যাংকের ভল্টে, মানে ব্যাংকের ভল্টে ও রেখে দিয়েছে সমস্ত কিছু।
তো মানে ওর মানে মানে রক্ত আর মানে ওর বলে বলছি না, ওদের যে তিন বোন না, মানে একজন চলে গেছে, মানে তাকেও ইনক্লুড করেই বলছি, মানে যতদিন বেঁচে ছিল আমি তো দেখেছি কেরাম ছিল। তো ওরা তিন বোন, তিন বোনেরই মানে একদম রক্ত খারাপ, নিঃশ্বাস খারাপ, দৃষ্টি খারাপ, বুঝতে পেরেছো? তাদের জন্মগুলো একদমই ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি, ঠিক আছে, একদমই ঠিক হয়নি। নাহলে একটা সামান্য বলো না, আমি ওদের বাড়িতে গেছিলাম বলে, হ্যাঁ মানে রত্নার দিদির কথা বলছি, হ্যাঁ এদিকে রত্না যে পরলোক গমন করেছে, ঠিক আছে, সুমিত্রা, সে ফোনে ওই পাগলির বোনপোকে বলছে যে তোদের বাড়িতেও এসছে, ওকে লাথি মেরে ঘর থেকে বেরিয়ে, একটা মানুষ হয়ে মানুষকে এরকম বলে। আমি আগেও বলেছি, আমি এখনও তোমাদের এক্সাম্পলগুলো দিচ্ছি, তোমরা বলবে না যে আবার যে হ্যাঁ পরলোক গমন ব্যক্তিকে নিয়ে কাটাছেড়া করছো, কাটাছেড়া করছো, তোমরা যদি বলো, আমি এক্সাম্পলটা দিয়ে দিলাম। একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে বলছে, দেখো কারো যদি কাউকে ভালো না লাগে একটা ভদ্রতার খাতিরে বলতে এই ওকে চলে যেতে বল, তোদের যখন ডাকতে পারছি, তোদের যখন প্রবলেম হচ্ছে ওকে চলে যেতে, কথার ভঙ্গিমাটা কি, কথার ভাষাটা কি, যে ওকে ঘর থেকে লাথি মেরে বের করে দে, তাই না? আজকে উপরওয়ালার লাথিতেও খেয়েছে, খুব কষ্ট। মানে আমি দেখো আমি আরেকটা ভিডিও করব, সেটা হচ্ছে ও যে কষ্ট পেয়ে মারা গেছে সেটা বিমল দেখেছিল, মানে হসপিটালে, রেনেসা হসপিটালে গিয়ে দেখেছিল বলে ওর মানে যে পরলোক গমন করেছে সুমিত্রা, তার জামাই, তার মেয়ে, তার বর, তিনজনে মিলে বিমলের সাথে খারাপ ব্যবহার করেছিল। সেই ভিডিওটা আমি আসবে, তবে কয়েকদিন পর আসবে এই ভিডিওটা, তো ওই ভিডিওটাও সবাই শোনো। মানে আমার কাছে যতটা যা ইনফরমেশন আছে সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরবো, কেমন? তো যাই হোক, হ্যাঁ, তো এটাই আমি বললাম। দেখো মানে অনেক জ্বালা যন্ত্রণা নিয়েই তো বলি। দেখো পরিমল সরকারকে আমি কোনোদিনও দেখিনি কেমন, সেও আমায় কোনোদিনও দেখেনি, আমার জন্মের অনেক আগেই মারা গেছে শুনেছি, ঠিক আছে, অনেক আগেই মারা গেছে, আমার জন্মের অনেক আগে। তো তাকে নিয়ে মানে তাদের মানে সেই যে তিনখানা, সেই ডিসিশানটাই ভুল ছিল। একটা একটা জায়গায় দুটো হতো, তিনখানা ওরা মানে এইগুলো একদমই মানে ঠিক কাজ না। যে মানুষ করতে পারবে না, যে ভালোভাবে রাখতে পারবে না, যে শিক্ষা দিতে পারবে না, তার তিনখানাটা নেওয়া একদমই ঠিক হয়নি। মানে রেখা সরকার তো মানে বেশ্যারও অধম, কি আর বলবো। তো যাই হোক, তো মানে ওদের ও সম্পর্কে বলা মানে কি নিজের মুখ খারাপ করা, ঠিক আছে, নিজের মুখ খারাপ করা। এই অনেক দিন পর কিন্তু পাগলিকে নিয়ে একটা ভিডিও করছি, অনেক দিন পর, হ্যাঁ না তো সেই লাস্ট কবে করেছিলাম যেন বেশ, যাই হোক, তো অনেক দিন পর করছি, এটুকু আমার খেয়াল আছে।
তো আমি 2 বছর পর যখন নাকি ওদের বাড়িতে বললাম না যে পেশেন্টের অসুস্থতার কারণে আমি ওদের বাড়িতে বেশ কয়েকদিন ছিলাম আজ থেকে 2 বছর আগে, তখন কিন্তু আমি জানতাম যে I think 22 তারিখ তো রত্না খান নিয়ে শাশুড়িও মারা গেছিলো হচ্ছে 22শে এপ্রিল, মানে আজ থেকে 24 বছর আগে, ঠিক আছে, 22শে এপ্রিল 24 বছর আগে, হ্যাঁ মারা গেছে। ওর বাবাও শুনেছিলাম হচ্ছে কি 22 না 23 এরকম কিছু একটা, আমি I think 23শে এপ্রিল কি 22শে এপ্রিল, তো আমার জানারও দরকার নেই। তো তার মানে মানে যার সন্তানরা এরকম তার বাবা কখনোই ভালো হতে পারে না, তাই না? তার বাবা কখনো ভালো হতে পারে না, কখনো ভালো মানুষ ছিল বলে আমার মনে হয় না। তো তিনখানা বাচ্চা, তিনখানা বাচ্চাই খারাপ। কেউ তো একজন ভালো হতে পারতো, কেউ তো একজন উদার মনের হতে পারতো, কেউ তো একজন না মানে আয় মানে আমার একটা বড় মন আছে, হ্যাঁ কেউ তো বড় মনের একটা পরিচয় দিতে পারতো না, কখনো না। মানে তিনখানা তিনখানাই খারাপ। তো যাই হোক, ধিক্কার এই পরিমল সরকারের মেয়েদের, একজন তো ফুটে গেছে আর দুজন যারা আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো এটুকুই। দেখা হবে আগামীকাল। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে, কেমন? চলো টাটা, আবার দেখা হবে আগামীকাল।